সুপ্রিয় দর্শক, রেশন গ্রাহকদের জন্য এবার দুঃসংবাদ। 2026 সাল আসার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের দুশ্চিন্তা বাড়িয়ে দিচ্ছে এবং রেশনের দোকানে যে খাদ্যশস্য আমরা প্রতি মাসে পেয়ে থাকি সেই খাদ্যশস্য কিন্তু বন্ধ করতে চলেছে এবং তার পরিবর্তে সেই রেশন গ্রাহকদের অ্যাকাউন্টে নগদ টাকা প্রদান করতে চলেছে। ইতিমধ্যে কেন্দ্র সরকার বেশ কয়েকটি রাজ্যে কিন্তু এই পদ্ধতি চালু করে ফেলেছেন এবং এই পদ্ধতিতে সাধারণ মানুষের কিন্তু অনেকটাই ক্ষতি হচ্ছে, কারণ সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ সারা মাস তাকিয়ে থাকে এই রেশনের মালের দিকে। কিন্তু বর্তমানে যদি নগদ টাকা প্রদান করা হয় সেই টাকাতে কি খাদ্যশস্যের ঘাটতি মিটবে? প্রশ্ন আসছে অনেকের মনে। আগামী কিছুদিনের মধ্যে রেশনে চাল গমের পরিবর্তে রেশন গ্রাহকদের অ্যাকাউন্টে নগদ টাকা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার এবং খাদ্যশস্যের দাম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতিতে রেশন গ্রাহকদের অ্যাকাউন্টে নগদ টাকা পৌঁছে দেওয়া হবে। এ বিষয়ে যে প্রতিবেদন, সেই প্রতিবেদন দেখি চলুন বিস্তারিত। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহ প্রদান করুন। নতুন প্রতিবেদনে কি বলছে দেখুন। তবে কি এবার খাদ্যের অধিকারও খতম করতে চাইছেন নরেন্দ্র মোদী? চাল গমের পরিবর্তে রেশন গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি খাদ্যশস্যের দাম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে। আবার প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও খাদ্যমন্ত্রককে বলা হয়েছে রেশন খাতে পয়সা বাঁচান। চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, পদুচেরি, মহারাষ্ট্রের একাংশে ডিবিটি শুরু হয়েছে। এখন পর্যন্ত 113 কোটি টাকা ট্রান্সফারও হয়েছে। একই পথে এবার গোটা দেশে তা শুরুর উদ্যোগ নেওয়া হয়েছে। 2024 সালে লোকসভা ভোটের লক্ষ্যে গরিবদের মন জয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় মুখ করে বলে তো দিয়েছেন 5 বছর বিনামূল্যে রেশন, কিন্তু সরকারের ভাড়ার থেকে যে 11,80,000 কোটি টাকা বেরিয়ে যাচ্ছে তা নিয়ে এখন চিন্তায় পড়েছে সরকার। তাই কিভাবে রেশন গ্রাহক কমানো যায়, খাদ্যশস্যর পরিবর্তে ডিবিটি, ফুড ভাউচার দিয়ে প্রকৃত লেনদেনের নজরদারির মাধ্যমে সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। রেশন দোকানদারদের একাংশও ভুয়ো ration card দিয়ে কমিশন কামায় বলে সন্দেহ কেন্দ্রের। তাই State Bank of India e rupee নামে ডিজিটাল কারেন্সি তৈরি করেছে। সেটি এক একজন গ্রাহকের নামে এক মাসের মেয়াদ করে মোবাইলে পাঠানো হবে। সেই লেনদেনে দিল্লিতে বসে কেন্দ্র জেনে নেবে কে কখন কোন দোকান থেকে নিলেন কত খাদ্যশস্য। এক বছরের মধ্যে তা গোটা দেশে চালুর জন্য মন্ত্রকে বিশেষ নোট তৈরি হয়েছে। যদিও এই উদ্যোগের বিরোধিতা করেছেন All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু। তিনি বলেন, রেশন দোকানদারদের রুজি রুটি কেড়ে নিতে চাইছে মোদী সরকার। কার্ড দেয় রাজ্য সরকার, দোকানদারদের ভূমিকায় নেই। কার্ডের ভিত্তিতে খাদ্যশস্য দিয়ে কমিশন পায়। ডিবিটি হলে সে টাকায় গ্রাহক রেশনই নেবেন এমন গ্যারান্টি কোথায়? ই রুপির লেনদেনেও সমস্যা হবে।
তবে মোদী সরকারের লক্ষ্য রেশন গ্রাহক কমানো। এমনিতেই সরকার মুখে প্রচার করে 81 কোটি 71 লক্ষ গরিবকে বিনামূল্যে রেশন দিই, বাস্তবে পায় কিন্তু 79 কোটি 44 লক্ষ বলছে সরকারি তথ্যই। এই সংখ্যা আরও কমাতে চাইছে, তাই আয়কর, বাহন পোর্টাল, জিএসটি নাম্বার, সিবিডিটি ইত্যাদির মাধ্যমে অযোগ্যদের খোঁজা হচ্ছে। আধার কার্ড পরীক্ষা করে দেখা হচ্ছে কোন রেশন গ্রাহক প্রয়াত। তবে এই কাজে নেমে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ার জোগাড় হয়েছে। খাদ্যমন্ত্রকের তথ্য বলছে, সিংহভাগ ডুপ্লিকেট রেশন কার্ডই ডাবল ইঞ্জিন রাজ্যগুলিতে। সেই কার্ড দিয়ে সরকারের বিনামূল্যের রেশন তুলে নিয়ে চলে যাচ্ছে। এখন পর্যন্ত গোটা দেশে 76,363টি ডুপ্লিকেট রেশন কার্ডের সন্ধান মিলেছে, যার মধ্যে সর্বাধিক বিজেপি শাসিত উত্তরপ্রদেশে, সংখ্যাটি 30,248 রয়েছে। হরিয়ানা 16,046, রাজস্থান 4,990, মধ্যপ্রদেশ 3,963, ওড়িশা 1,394, উত্তরাখণ্ড 3,997, অসম 141, বিহার 2,881, মহারাষ্ট্র 371, ত্রিপুরা 13। বাদ নেই গুজরাটও, সেখানে 124টি ডুপ্লিকেট ration card পাওয়া গিয়েছে। ফলে কোথায় মুখ লুকোবে কেন্দ্র? যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যান্য মানুষজনের মধ্যে ছড়িয়ে দিন। এবং আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আপনি রেশনে খাদ্যশস্য চান নাকি নগদ টাকা চান? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।